আমি এখন কথা বলবো TikTok এবং ফেসবুক কাঁপানো ভাড়াটিয়া স্বামী স্ত্রী সম্পর্কে।
রাগ করে আর ধরিস না। সুন্দর করে গাইতেছি।
পাইন মারছে।
হ্যালো ভাই বাবুরা, this Rajib, welcome to another brand new video.
আজকের ঘটনা কি?
Pronomi এবং শুভ্র তারা কিন্তু খুব ভালো বন্ধু। একজন হয়েছে ডিরেক্টর আর একজন হয়েছে TikTok এর মডেল। তো তাদের যে ভিডিওগুলা ফেসবুকে রিলস আকারে আপলোড করে আমাদের শুভ্রবাবু, তারই কিন্তু এখানে দোষটা একটু বেশি। কারণ একটা মেয়ে যখন শুটিং করে তখন কিন্তু তার কাপড়ের ঠিক ঠিকানা থাকে না, কিন্তু আমাদের বাইশা তার তো ফেসবুক থেকে ডলার কামাইতে হইব, সেই কারণে কিন্তু আমাদের শুভ্রবাবু তার একটু ওই ধরনের ভিডিও করে। আর তাছাড়া প্রণমী, তারও কিন্তু দোষের কিন্তু কোনো অভাব নাই। সে ইচ্ছাকৃতভাবেই কিন্তু এই ধরনের ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড কইরা সে কিন্তু এই যুব সমাজ যেটা আছে এটারে কিন্তু প্রায় ধ্বংসের দিকে নিয়ে যেতেছে। তারারে কিন্তু ফেসবুকে বলেন বা TikTok এ বলেন, প্রণমীরে একটা গালি বেশিরভাগ দেয়, আর সেই গালিটা হচ্ছে অস্ট্রেলিয়ান গালি। কি শুনতে অবাক লাগে না? ইয়েস, আপনারা ঠিকই শুনছেন। প্রণমীরা কিন্তু এই যুগের অস্ট্রেলিয়ান গাবি বলেই কিন্তু অনেকেই আখ্যা দিতেছে। তাছাড়া তার ফিটনেসটা একটু অন্য ধরনের, তো তার জন্য যে এই ধরনের গালি দিবেন এটা কিন্তু সুশীল সমাজ কিন্তু আবার মাইনা নেয় না। কিন্তু কি করবেন ভাই, আপনি যখন নিজের পায়ে নিজেই যখন কুড়াল মারবেন তখন আমরা আর কেমনে বাঁচাইব। তবে এই যে সোশ্যাল মিডিয়াতে এই ধরনের অশ্লীল ভিডিও সাইরা এই যুব সমাজ যেটা আছে, বা এখন কিন্তু ফেসবুক বলেন বা ইউটিউব বলেন, TikTok বলেন, সব জায়গাতেই কিন্তু পিচ্চি পোলাপানরা কিন্তু সবসময় স্ক্রল করে। তখন যদি তারা এই ধরনের ভিডিও দেখে তখন কিন্তু এই জিনিসটা একবারে বিরক্তিকর লাগে। দেখুন, গতকালকে আমি তার একটা ভিডিও দেখলাম, সে কিন্তু বউ সাজছে, ভালো কথা বউ সাজছে, কিন্তু তার ফাঁসা উঠা, বুঝছেন তো এই যে ভিডিওটা। আচ্ছা, সে বাজারে গেছে, ভাই তুমি বাজারে গেছো, বোরকা পরে যাও, একটু টাইট পিট কাপড় পরে যাও, কিন্তু তার তো জিনিস দেখাইতে হইব, তারে যে মানুষ কিসের জন্য যে অস্ট্রেলিয়ান গাবি ডাকবো এটা তার প্রমাণ দিতে হইব না, সেই ধরনের কাপড় পরে।
হইছে কি জানেন?
তো এইসব পাপিরারে নিয়ে কথা বলতে এখন নিজের কাছেও লজ্জা বোধ করে। তোমরা যারা এই ধরনের ভিডিও দেখো বা এই ধরনের কন্টেন্ট দেখে অভ্যস্ত, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। আর আমার তরফ থেকে কমেন্ট বক্সে তোমরা কিছু লিখে যাও। তো এই ছিল এখন মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।